যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন তাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। মিন হেনা অর্থাৎ এখান থেকে, আরবিতে হবে মিন হেনা, বাংলাতে হবে এখান থেকে। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। মুসাদা অর্থাৎ সাহায্য করা, আরবিতে হবে মুসাদা, বাংলাতে হবে সাহায্য করা। আনা অর্থাৎ আমাকে, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমাকে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদা অর্থাৎ এটা, মিন হেনা অর্থাৎ এখান থেকে, সৌবি অর্থাৎ করা, মুসাদা অর্থাৎ সাহায্য করা, আনা অর্থাৎ আমাকে। শুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে বাংলাতে হবে দেখা। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলাতে হবে বন্ধু। সাদিকা অর্থাৎ বান্ধবী, আরবিতে হবে সাদিকা, বাংলাতে হবে বান্ধবী। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শুফ অর্থাৎ দেখা, হুয়া অর্থাৎ সে, সাদিক অর্থাৎ বন্ধু, সাদিকা অর্থাৎ বান্ধবী, লেশ অর্থাৎ কেন। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। মাফিরু অর্থাৎ যেও না, আরবিতে হবে মাফিরু, বাংলাতে হবে যেও না। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। মিন্নি মিন্নি অর্থাৎ এদিকে সেদিকে, আরবিতে হবে মিন্নি মিন্নি, বাংলাতে হবে এদিকে সেদিকে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কয়েস অর্থাৎ ভালো, রো অর্থাৎ যাওয়া, মাফিরু অর্থাৎ যেও না, সগল অর্থাৎ কাজ, মিন্নি মিন্নি অর্থাৎ এদিকে সেদিকে, অর্থাৎ এদিকে সেদিকে। হুব্বুন অর্থাৎ ভালোবাসা, আরবিতে হবে হুব্বুন, বাংলাতে হবে ভালোবাসা। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে অনেক। জৌজুক অর্থাৎ বিবাহ, আরবিতে হবে জৌজুক, বাংলাতে হবে বিবাহ। হাইয়াতি অর্থাৎ জীবন, আরবিতে হবে হাইয়াতি, বাংলাতে হবে জীবন। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হুব্বুন অর্থাৎ ভালোবাসা, ওয়াজেদ অর্থাৎ অনেক, জৌজুক অর্থাৎ বিবাহ, হাইয়াতি অর্থাৎ জীবন, আনা অর্থাৎ আমার। মাইয়িকদার অর্থাৎ পারছি না, আরবিতে হবে মাইয়িকদার, বাংলাতে হবে পারছি না। শিলহাদা অর্থাৎ এটা নাও, আরবিতে হবে শিলহাদা, বাংলাতে হবে এটা নাও। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। কালামানা অর্থাৎ আমাকে বলো, আরবিতে হবে কালামানা, বাংলাতে হবে আমাকে বলো। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাইয়িক দাদা অর্থাৎ এটা নাও, কেইফ অর্থাৎ কিভাবে, কালামানা অর্থাৎ আমাকে বলো, নফর অর্থাৎ লোক।
এথাক অর্থাৎ হাসা, আরবিতে হবে এথাক, বাংলাতে হবে হাসা। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলাতে হবে সুন্দর। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলাতে হবে বন্ধু। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। তানসা অর্থাৎ ভুলে যাওয়া, আরবিতে হবে তানসা, বাংলাতে হবে ভুলে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এথাক অর্থাৎ হাসা, জামিল অর্থাৎ সুন্দর, সাদিক অর্থাৎ বন্ধু, লা অর্থাৎ না, তানসা।
বাহিরে বের করো, আরবি অর্থ হবে তাল্লা বাররা। বাহিরে বের করো, আরবিতে হবে তাল্লা বাররা। তাল্লা বাররা অর্থাৎ বাহিরে বের করো। মনে হয় নেই, আরবি অর্থ হবে ইমকিন মাফি। মনে হয় নেই, আরবি অর্থ হবে ইমকিন মাফি। ইমকিন মাফি অর্থাৎ মনে হয় নেই। তুমি বোকা, আরবিতে হবে ইনতা মুখ মাফি। তুমি বোকা, আরবি অর্থ হবে ইনতা মুখ মাফি। ইনতা মুখ মাফি অর্থাৎ তুমি বোকা। তার মানে কি, আরবি অর্থ হবে ইয়ানি সুনো। তার মানে কি, আরবি অর্থ হবে ইয়ানি সুনো। ইয়ানি সুনো অর্থাৎ তার মানে কি। আধা ঘন্টা, আরবিতে হবে নুসা। আধা ঘন্টা, আরবি অর্থ হবে নুসা। নুসা অর্থাৎ আধা ঘন্টা। আগের বার, আরবিতে হবে গল্ব মাররা। আগের বার, আরবি অর্থ হবে গল্ব মাররা। গল্ব মাররা অর্থাৎ আগের বার। প্রথমবার, আরবি অর্থ হবে আউয়াল মাররা। প্রথমবার, আরবি অর্থ হবে আউয়াল মাররা। আউয়াল মাররা অর্থাৎ প্রথমবার। জামালের জন্য, আরবি অর্থ হবে হাইক জামাল। জামালের জন্য, আরবি অর্থ হবে হাইক জামাল। হাইক জামাল অর্থাৎ জামালের জন্য। আপনি যদি বলে থাকেন যে এটা কামালের জন্য, তাহলে আপনাকে বলতে হবে হাইক কামাল অর্থাৎ কামালের জন্য। কে পারবে, আরবি অর্থ হবে মিন ইকদার। কে পারবে, আরবিতে হবে মিন ইকদার। মিন ইকদার অর্থাৎ কে পারবে। এখানে আসো, আরবি অর্থ হবে আলহিন তোয়াল। এখানে আসো, এখানে আসো, আরবিতে হবে আলহিন তোয়াল। আলহিন তোয়াল অর্থাৎ এখানে আসো।
আরেকবার অথবা আবার, আরবি অর্থ হবে তানি মাররা। আরেকবার অথবা আবার, আরবি অর্থ হবে তানি মাররা। তানি মাররা অর্থাৎ আরেকবার অথবা আবার। একবার, আরবি অর্থ হবে ওয়াহেদ মাররা। একবার, আরবিতে হবে ওয়াহেদ মাররা। ওয়াহেদ মাররা অর্থাৎ একবার। কেমন আছো, আরবি অর্থ হবে কেফ হালেক। কেমন আছো, আরবি অর্থ হবে কেফ হালেক। কেফ হালেক অর্থাৎ কেমন আছো। কিছু চাই না, আরবি অর্থ হবে মাই এবিশাই। কিছু চাই না, আরবি অর্থ হবে মাই এবিশাই। মাই এবিশাই অর্থাৎ কিছু চাই না। এখন যাও, আরবিতে হবে রো আলহিন। এখন যাও, আরবি অর্থ হবে রো আলহিন। রো আলহিন অর্থাৎ এখন যাও। ঝগড়া ভালো না, আরবিতে হবে জঞ্জাল মুজেন। ঝগড়া ভালো না, আরবি অর্থ হবে জঞ্জাল মুজেন। জঞ্জাল মুজেন অর্থাৎ ঝগড়া ভালো না। কি জন্য, আরবি অর্থ হবে সুনো আরব। কি জন্য, আরবিতে হবে সুনো আরব। সুনো আরব অর্থাৎ কি জন্য। কে জানে, আরবিতে হবে মিন মালুম। কে জানে, আরবি অর্থ হবে মিন মালুম। মিন মালুম অর্থাৎ কে জানে। আমি থাকব, আরবিতে হবে আনা ইস্তেন্না। আমি থাকব, আরবি অর্থ হবে আনা ইস্তেন্না। আনা ইস্তেন্না অর্থাৎ আমি থাকব। সহজ পদ্ধতি, আরবিতে হবে তরিকা আসান। সহজ পদ্ধতি, আরবি অর্থ হবে তরিকা আসান। তরিকা আসান অর্থাৎ সহজ পদ্ধতি। অবশ্যই করবে, আরবিতে হবে লাজিম সৌই। অবশ্যই করবে, আরবি অর্থ হবে লাজিম সৌই। লাজিম সৌই অর্থাৎ অবশ্যই করবে। এটা নষ্ট অথবা এটা খারাপ, আরবি অর্থ হবে হাদা খারবান। এটা নষ্ট অথবা এটা খারাপ, আরবি অর্থ হবে হাদা খারবান। হাদা খারবান অর্থাৎ এটা নষ্ট অথবা খারাপ। কিভাবে ভাঙলো, আরবি অর্থ হবে কেফ কাসার। কিভাবে ভাঙলো, আরবিতে হবে কেফ কাসার। কেফ কাসার অর্থাৎ কিভাবে ভাঙলো।
কিছু না, আরবিতে হবে মাফিসাই। কিছু না আরবি অর্থ হবে মাফিসাই। মাফিসাই অর্থাৎ কিছু না। সব কিছু আরবিতে হবে কুল্লু শাই। সব কিছু আরবি অর্থ হবে কুল্লু শাই। কুল্লু শাই অর্থাৎ সব কিছু। সামনে দেখো আরবিতে হবে শুভ গিদ্দাম। সামনে দেখো আরবি অর্থ হবে শুভ গিদ্দাম। শুভ গিদ্দাম অর্থাৎ সামনে দেখো। সোজা যাও আরবিতে হবে রো সিধা। সোজা যাও আরবি অর্থ হবে রো সিধা। রো সিধা অর্থাৎ সোজা যাও। কি আছে আরবিতে হবে সুনোফি। কি আছে আরবি অর্থ হবে সুনোফি। সুনোফি অর্থাৎ কি আছে। তোমার কাছে আছে আরবিতে হবে ইন্দেকফি। তোমার কাছে আছে আরবি অর্থ হবে ইন্দেকফি। ইন্দেকফি অর্থাৎ তোমার কাছে আছে। একটু ধৈর্য ধরো আরবি অর্থ হবে সবুর শুয়াইয়া। একটু ধৈর্য ধরো আরবিতে হবে সবুর শুয়াইয়া। সবুর শুয়াইয়া অর্থাৎ একটু ধৈর্য ধরো। একটু অপেক্ষা করো আরবিতে হবে ইন্তেজার শুয়াইয়া। একটু অপেক্ষা করো আরবি অর্থ হবে ইন্তেজার শুয়াইয়া। ইন্তেজার শুয়াইয়া অর্থাৎ একটু অপেক্ষা করো। তুমি ভুল করছো আরবি অর্থ হবে ইনতা গালতান। তুমি ভুল করছো আরবিতে হবে ইনতা গালতান। ইনতা গালতান অর্থাৎ তুমি ভুল করছো।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদম নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য